সহাবস্থানের রাজনীতি বাংলাদেশে আমি সৃষ্টি করেছি।
বরিশালবাসীর কাছে এক আবেগের নাম শওকত হোসেন হিরন। দু হাজার চোদ্দ সালের আজকের এই দিনে সকলকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান আধুনিক বরিশালের রূপকার খ্যাত শওকত হোসেন হিরন। বরিশালবাসীর মতে তিনি না থাকলেও আজও তার প্রতিচ্ছবি ভেসে উঠছে তারই রেখে যাওয়া স্মৃতি এবং উন্নয়ন কর্মকাণ্ডে। দু হাজার চোদ্দ সালের বাইশে মার্চ রাত নয়টায় শওকত হোসেন হিরন বরিশাল ক্লাব মিলনায়তনের মেঝেতে পড়ে গিয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে জ্ঞান হারান। তাকে প্রথমে বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য ঢাকা ও পরবর্তীতে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়। অবস্থার উন্নতি না হওয়ায় চার এপ্রিল তাকে ঢাকায় ফিরিয়ে এনে আবারও অ্যাপোলো হাসপাতালে রাখা হয়। সেখানে নয় এপ্রিল সকাল সাতটায় চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এগারো এপ্রিল বরিশাল শহরের বঙ্গবন্ধু উদ্যানে জানাজা শেষে মুসলিম গোরস্থানে মায়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হন শওকত হোসেন হিরন। বরিশাল শহরের দক্ষিণ আলেকান্দা এলাকায় নানা বাড়িতে শওকত হোসেন হিরন জন্মগ্রহণ করেন। লেখাপড়ার সুবাদে ছোটবেলা থেকেই নানাবাড়ি বরিশাল শহরে তার বসবাস ছিল। জানা গেছে, তৎকালীন জাতীয় পার্টির নেতা হিরন উনিশশো পঁচাশি সালে বরিশাল সদর উপজেলা পরিষদ নির্বাচনে মাত্র উনত্রিশ বছর বয়সে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। এরপর দু হাজার আট সালের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের সমর্থনে মেয়র নির্বাচিত হন শওকত হোসেন হিরন। জনপ্রতিনিধি হিসাবে বেশ স্বল্প সময়েই হিরন বরিশাল শহরবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। তিনি বরিশাল সিটি কর্পোরেশনের দ্বিতীয় পরিষদের মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার পরপরই নানা উন্নয়নমূলক কাজ শুরু করেন। বরিশাল সিটিকে আধুনিক রূপে গড়ে তুলে তিনি সকলের কাছে আধুনিক বরিশালের রূপকার হিসেবে খ্যাতি লাভ করেন। তবে দু হাজার তেরো সালের পনেরোই জুন বরিশাল সিটি কর্পোরেশনের তৃতীয় পরিষদের নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী আহসান হাবিব কামালের কাছে পরাজিত হন শওকত হোসেন হিরন। পরে অবশ্য দু হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে তিনি বরিশাল সদর আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যদিও সে নির্বাচন বর্জন করেছিলেন বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল। হিরনের মৃত্যুর পরে তার স্ত্রী জেবুন্নেসা আফরোজ উপনির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।
হিরুন মিয়ার নান মেয়র বরিশালে বাংলার মাটির উপরে হবে না ইনশাল্লাহ। আমি কইলাম, আমি স্বপন কাজী কইলাম, হিরুন মিয়ার নান মানুষ এই বাংলার মেয়র হইবে না। ওই খোকন কন, ওই সাদেক কন, ও যতই মিয়া কন হইবে না। আমি বুক ফুলাই কইলাম, হিরুন মিয়ার নান মানুষ।
আজ শওকত হোসেন হিরনের এগারোতম মৃত্যুবার্ষিকী। মানুষ যে কৃতকর্মের মাঝে সারা জীবন অমর হয়ে থাকে তার বাস্তব প্রমাণ শওকত হোসেন হিরন।
হিরন ছিলেন, হিরন আছেন এবং হিরন থাকবে বরিশালবাসীর হৃদয়ে। Barishal Post, বার্তাকক্ষ।